কৃতজ্ঞ রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল ভুলিব না তব ছলো ছলো আঁখি নীরবে মুখে ক্ষমা যদি ভুলে থাকি চাহিল সে যে বহু দিন হল সেদিনের চুম্বনের পরে কত নব বসন্তের মাধবী মঞ্জরি থরে থরে শুকায় পড়িয়া গেছে মধ্যাহ্নের কপত কাকলি তারই পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কতদিন ফিরে ফিরে তব কালো নয়নের দিথি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয়ে তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কতকাল প্রহরে প্রহরে বুলায় গিয়েছে তুলি কত সন্ধ্যা দিয়ে গেছে একে তারই পড়ে সোনার বিস্তৃতি কত রাত্রি গেছে দেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহারে আচ্ছন্ন করি প্রতি মুহূর্তটি প্রতিক্ষণ বাঁকা চোরা নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্তপটে এঁকে এঁকে যায় লুপ্ত করি পরস্পরের বিস্মৃতির জাল দেয় বুনে সেদিনের ফাল্গুনের বাণী যদি আজিয়ে ফালগুনে ভুলে থাকি বেদনার দ্বীপ হতে কখনো নীরবে অগ্নিশিক্ষা নিবে গিয়ে থাকে যদি ক্ষমা করো তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোর এ জীবনে উঠেছিল ফলে আজও নাই শেষ রবির আলোক হতে একদিন ধনিয়া তুলেছে তার মর্মবাণী বাজায়েছে বিন তোমার আঁখির আলো তোমার পরশ নাহি আর কিন্তু কি পরশমণি রেখে গেছ অন্তরে আমার বিশ্বের অমৃত ছবি আজিও তো দেখা দেয় মোড়ে ক্ষণে ক্ষণে অকারণ আনন্দের সুধাপত্র ভরে আমারে করায় পান ক্ষমা করো যদি ভুলে থাকি তবু জানি একদিন তুমি মোড়ে নিয়েছিলে ডাকি রীতি মাঝে আমি তাই আমার ভাগ্যের ক্ষমা করি যত দুঃখে যত শোকে দিন মর দিয়েছে সে ভরি সব ভুলে গিয়ে পিপাসার জলপাত্র নিয়েছে সে মুখ হতে কতবার ছলনা করেছে এসে এসে ভেঙেছে বিশ্বাস অকস্মাৎ ডুবাইছে ভরা তরি তীরের সম্মুখে নিয়ে এসে সব তার ক্ষমা করি আজ তুমি আর নাই দূর হতে গেছো তুমি দূরে বিধুর হয়েছে সন্ধ্যা যাওয়া তোমার সঙ্গীহীনে জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন সব মানি সবচেয়ে মানি তুমি ছিলে একদিন